নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। রিভাইজ অ্যান্সার কি কবে আসবে, কার কত নাম্বার বাড়বে, এই ধরনের যার যার প্রশ্ন ছিল, কাট অফ কত যাবে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে ভাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পুলিশ পরীক্ষার্থী যৌথ মঞ্চের তরফ থেকে আজকের 12/12/2025 পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে একটি গুরুত্বপূর্ণ deputation দেওয়া হয়েছে। এই যে 30 তারিখে পরীক্ষা এত সুন্দরভাবে ওয়েস্টবেঙ্গলের ইতিহাসে স্বচ্ছভাবে এই পরীক্ষা হয়েছে, যার পেছনে যাদের অবদান অনস্বীকার্য তাদেরকে আমি নাম না করে আরও একবার স্যালুট জানাই। ঠিক আছে, তোমরাও পারলে তাদেরকে ধন্যবাদ জানাও। অনেকে অনেক গালাগাল দেয়, কিন্তু যারা গালাগাল দেয় তাদের উদ্দেশ্য অন্য, বুঝে নিতে হবে। এরকম স্বচ্ছভাবে পরীক্ষাই প্রথম হলো। আজকের আগামী 21 তারিখ যে পরীক্ষা আছে পুলিশ কনস্টেবলের, এবং এই পরীক্ষায় যাতে কোনো রকম দুর্নীতি না হয় এবং যে অ্যান্সার কি দেওয়া হয়েছে সেখানে বেশ কিছু ভুল আমরা লক্ষ্য করেছি সমস্ত বিষয়ে, এবং দালাল চক্র, মেনলি দালাল চক্রতে 273 জন ধরা পড়েছে ঝাড়খণ্ডে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ deputation PRB তে জমা দেওয়া হয়েছে। deputation স্বাগতম গুহ, WBKP পরীক্ষার্থী যৌথ মঞ্চের তরফ থেকে স্বাগতম গুহ আজকে deputation জমা দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। স্বাগতম যেভাবে খেটে চলেছে, পাশে যেভাবে সে শেষ পর্যন্ত থাকছে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আজকের ডেপুটেশনে কি কি বিষয় তুলে ধরা হয়েছে সেগুলি প্রথমে আলোচনা করব, তারপরে কি কি উত্তর পাওয়া গেল সমস্তটা দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে প্রথম প্রশ্নে যেটা ছিল সেটা হচ্ছে এফআইআর রেজিস্টার হয়েছে 273 জনের বিরুদ্ধে ঝাড়খণ্ডের ধানবাদ ডিস্ট্রিক্টের পুলিশ স্টেশনে। সেই এফআইআর কপি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশের কাছে তারা পাঠিয়েছে। 273 জন দালাল, 273 জন দালাল নয়, 273 জন ক্যান্ডিডেট এবং বেশ কিছু দালাল, তারা কিন্তু প্রশ্ন ফাঁসের চক্রান্ত করতে গিয়ে সেখানে ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে ঝাড়খণ্ড পুলিশ এফআইআর রুজু করেছে। তো সেই এফআইআর কপি PRB র কাছে পৌঁছে গেছে। PRB র কাছে আমরা আমাদের তরফ থেকে অনুরোধ, তারা যাতে এই ধরনের কাজ আগামীতে কোনো দিন করার সাহস না পায়, তার জন্য তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী যা শাস্তি হওয়া উচিত তাই যেন PRB গ্রহণ করে। যদি কোনো শাস্তি গ্রহণ না করা হয় তাহলে কিন্তু এদের ঔদ্ধত্য আরও বেড়ে যাবে, এদের সাহস আরও বেড়ে যাবে, এরা আরও বেশি স্মার্ট হয়ে যাবে, সহজে আরও দালাল চক্র সক্রিয় করে তুলবে এরা। তো পুলিশ প্রশাসন যেভাবে কাজ করেছে 30শে নভেম্বর পরীক্ষায় দুর্নীতি আটকানোর জন্য পুলিশ প্রশাসনকেও স্যালুট জানাই। তো এই পয়েন্টটি আমরা বারবার তুলে ধরেছি। 1 নম্বর পয়েন্ট, এফআইআর 273 জন, আরও বেশ কিছু কোচিং সেন্টারের নামেও শুনেছি এফআইআর হয়েছে। 2 নম্বর 2 নম্বর পয়েন্ট যেটা ছিল প্রপার ট্রেনিং অফ ইনভিজিলেটর। যারা পরীক্ষক, পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষাটা নেয় তাদেরকে সত্যি প্রপার ট্রেনিংয়ের দরকার রয়েছে। কেন মনে হচ্ছে? সবাই নয়, কিছু কিছু মানুষ খুবই ভালো, কিন্তু কিছু কিছু জন মনে হচ্ছে তারা জানেই না। মানে অনেক সেন্টার থেকে এরকম অভিযোগ উঠেছে যে 5 মিনিট আগে খাতা নিয়ে নিয়েছে, তারা বেরিয়ে অন্য রুমে দেখছে ছেলেরা পরীক্ষা দিচ্ছে, তারপরে এসে তারা আবার হেড স্যারকে জানায়, তারপরে নাকি তাদের আবার টাইম দেওয়া হয়েছে। এবং ভুলভাবে মানে ওএমআর, একজনের ওএমআর আর একজনকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এবং উনি যে কোথায় সই করবেন সেটাও গুলিয়ে ফেলছে অনেকে। অনেকে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি গল্প করে যাচ্ছে পরীক্ষার হলে, ডিস্টার্ব করছে ছাত্রছাত্রীদেরকে। এই ধরনের অভিযোগ প্রচুর এসেছে, ঠিক আছে। একটি অভিযোগ যেটা একটা অ্যালিগেশন তুলেছে একজন ক্যান্ডিডেট, তার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, তার নামও কিন্তু সে পিআরবিকে প্রোভাইড করেছে। তাকে শুধুমাত্র ভুল ওএমআর মানে পেপার দেওয়ার জন্য সে কিন্তু পাস করেও তার নাম আসেনি এসআইতে, জমা দিয়েছে। সুতরাং যারা পরীক্ষক তাদেরও প্রপার ট্রেনিং হওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে রিকোয়েস্ট ফর ওয়েল ক্লকস, ঠিক আছে। বিভিন্ন কোনো পরীক্ষা কেন্দ্রে ঘড়ি নেই, এটা একটা বড় প্রবলেম হচ্ছে, কারণ 1 ঘন্টার পরীক্ষা এবং পরীক্ষকদের কাছেও কোনো ঘড়ি থাকছে না, তারাও ঠিকঠাক বলতে পারছে না ওএমআর কখন দিচ্ছে কখন আগে নিয়ে নিচ্ছে, এই প্রবলেমটা হচ্ছে। তো ঘড়ির ব্যবস্থা যদি করা হয় সেই বিষয়ে বারবার জানানো হয়েছে পিআরবিকে। 4 নম্বর কোশ্চেন, কোশ্চেন পেপার এরর, হ্যাঁ, multiple correct option and printing issue, যেটা হচ্ছে 8খানা কোশ্চেন আমরা দিয়েছি যেখানে কনফিউশন ছিল এবং কনফিউশন রং অ্যান্সার কি, ঠিক আছে, মাল্টিপল কারেক্ট অ্যাকশান দেখা যাচ্ছে, একটি কোশ্চেনের 3টি 2টি কোশ্চেন সবই মনে হচ্ছে উত্তর হবে, ঠিক আছে, এবং একটি কোশ্চেনের 3টি কোশ্চেন 41, 43 যেটা নেপালি ল্যাঙ্গুয়েজে তাদের ভুল ছিল, প্রিন্টিং মিস্টেক, সেটাও বলা হয়েছে। এবং 17 নম্বর কোশ্চেন যে মিরর ইমেজ ছিল না, অনেকের ক্ষেত্রে কী হয়েছে ওই মিরর ইমেজের দুটো যে গোল ছিল পুটকি, অনেকের শুধুমাত্র একটাই পুটকি ছিল, এটাও পিআরবি কে জানানো হয়েছে। পিআরবি সেটা আগে থেকেই ওয়াকিবহাল, কি উত্তর আছে আমি পরে বলছি। দেন পরের প্রশ্ন, যেখানে ওএমআর কপি থাকছে সেখানে সিকিউরিটি যেন কড়াভাবে থাকে, একথা বলা হয়েছে। এবং যে 400 মিটার 200 মিটারের গ্রাউন্ড নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, কারণ ম্যাক্সিমাম জায়গায় শুনতে পাচ্ছি 400 মিটার হবে, শুধুমাত্র 2-1 জায়গায় 200 মিটার হবে। সেই যেখানে 200 মিটার হবে সেখানকার ছাত্রছাত্রীরা একটু অবজেকশান তুলছে। তো আমরা 400 মিটারের আপত্তি জানাচ্ছি না।
যেখানে 200 মিটার আছে সেখানে 400 মিটার করার অনুরোধ রইল। এইগুলো আজকের পিআরবিতে জমা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার চলে আসবো এক এক করে উত্তরে চলে আসবো। যেখানে এফআইআর কপি জমা দেওয়া হয়েছে এবং এফআইআর কপি নিয়ে ওরা ব্যবস্থা নেবে এই আশ্বাস দিয়েছেন, যাতে এই ধরনের কাজ ওরা আগামীতে না করতে পারে তার জন্য তাদের ওপর প্রপার ব্যবস্থা নেওয়ার আশ্বাস ওনারা দিয়েছেন। ইনভিজিলেটরের ব্যাপারটা ওনারা দেখবেন বলেছেন। 3 নম্বর যে রিকোয়েস্ট হয়েছে ঘড়ির ব্যাপারটা ওনারা ভেবেচিন্তে দেখবেন কতটা কি করা যায়। এবার চলে আসি সব থেকে বড় যে প্রশ্ন যার দিকে প্রত্যেকেই তাকিয়ে আছে, সেটা হচ্ছে question paper error, multiple question correct option, ঠিক আছে, প্রিন্টিং ইস্যু। তিনটি কোশ্চেন সম্ভবত ক্যান্সেল হতে চলেছে, ঠিক আছে। যারা নেপালি ল্যাঙ্গুয়েজের কোশ্চেনটা নিয়ে আমাকে গালাগাল করছিল, আমি যখন অবজেকশান তুলেছিলাম, এবং অনেকেই অবজেকশান তুলেছিল, কারণ একটি পরীক্ষা সেখানে কোনো একজনকে 2 নাম্বার এক্সট্রা দেওয়া হয়, এই লজিকটা কোনো দিনই কেউ মানতে পারবে না। তো আমি যখন করেছিলাম বেশ কিছু ছেলে মোটামুটি গাল ভরে আমাকে গালাগাল দিয়েছিল। তো পিআরবি ওই দুটি কোশ্চেন সাথে মিরর ইমেজ, যেটাতে অনেকের প্রিন্টিং ইস্যু ছিল, সেটা পিআরবি উপলব্ধ করেছে, পিআরবি নিজেরা আলোচনা করেছে। ওরা এই তিনটে ক্যান্সেল করবে, নাম্বার সবাইকে দেবে কি দেবে না এটা আমি বলতে পারি না, ওনারা বলেছেন এটা তো ক্যান্সেল হচ্ছেই, ওকে। আর যেটা হচ্ছে যেগুলি নিয়ারেস্ট অ্যান্সার ছিল, যেগুলি মনে হচ্ছে দুটোই উত্তর হবে, সেগুলি নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। এক্সপার্টরা আসবেন, ওনারা দেখবেন, যেটা ঠিক হবে সেটাই নেওয়া হবে। কারণ আজকের 12 তারিখ অবজেকশান জানানো, চ্যালেঞ্জ করার আজকের শেষ দিন। আজকের দিন অতিক্রম হলে এগুলি চলে যাবে এক্সপার্টের কাছে, এক্সপার্টরা দেখবেন ভেবেচিন্তে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কতটা ঠিক, সেই অনুযায়ী নাম্বার ডিভিশন হবে। সুতরাং এখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে নেপালিদের এবং 17 নম্বরে যে ওয়াটার ইমেজ ছিল সেখানে ভুল আছে, পিআরবিরই প্রিন্টিং মিস্টেক আছে। তো এখানে নাম্বার পেলে সবাই পাবে, না পেলে কেউ পাবে না, ঠিক আছে। তো যেটা ভেবেছিলাম এটা হওয়াই উচিত, তো এটাই হয়তো হতে চলেছে, সেটা দেখা যাক, রিভাইজ অ্যান্সার কি দিলে বোঝা যাবে, ঠিক আছে। আর রইল বাকিটা কারেক্ট অপশান মনে হচ্ছে, কাছাকাছি অপশান যেগুলি আছে সেগুলি এক্সপার্টরা দেখবেন, যেটা ঠিক হবে সেটাই। তো আশা করি অনেকের প্রশ্নের উত্তর অনেকে পেয়ে গেছে। অনেকে ভাবছিল কি হবে, নেপালিতে কি নাম্বার পাওয়া যাবে, তারপরে অনেকে ভাবছিল 17 নম্বর ওয়াটার ইমেজ, কাল থেকে প্রচুর মেসেজ এসেছে ওয়াটার ইমেজটা নিয়ে, অনেকের প্রিন্টিং মিস্টেক ইস্যু ছিল, তো তাদেরকে একটা আশ্বাস দিতে পারলাম যে PRB এটা বলেছে ক্যান্সেল হচ্ছে, কারণ ওটা PRB-র তরফ থেকেই ভুল ছিল, ওনারা সেটা স্বীকার করেছেন। এবং আরও যে কনফিউশন কোশ্চেন আছে সেখানেও আশা করা যাচ্ছে নাম্বার বাড়বে। সুতরাং এদিকে 3 নাম্বার এবং যে কনফিউশন কোশ্চেন ছিল 8টা, সেখানেও আশা করা যায় নাম্বার বাড়তে পারে কয়েকটায়, কতগুলোতে বাড়বে জানি না, তবে সেখানে তো বাড়বেই, ঠিক আছে। তো এটা অনেকের জন্য খুশির খবর। ভিডিওটি এখানেই শেষ করলাম, আর বেশি দীর্ঘ করব না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।